জয় জগন্নাথ। তো আজকে এসেছিলাম চন্দনেশ্বর। চন্দনেশ্বর দীঘা পেরিয়ে আমাদের উড়িষ্যা বর্ডারের ভিতরে চন্দনেশ্বর। এই দেখুন চন্দনেশ্বরের মন্দির। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নমস্কার, হরে কৃষ্ণ। তো আমি আজ ট্রাভেলসে কাজ করি জানেন, আমি তো অলরেডি গাড়ি নিয়ে এসে যাচ্ছি, চলে যাচ্ছি প্রায় দীঘার কাছাকাছি। তো দীঘার নতুন ব্লগ আসছে, আপনারা দেখতে থাকুন এবং ব্লগটা দেখবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন দীঘাতে যাওয়া যাক। এ হচ্ছে বাবা চন্দনেশ্বরের মন্দির, এখন উড়িষ্যাতে রয়েছি। এই দেখুন আপনার কাছে আবার এসছে, প্রসাদ দিয়ে দিন, প্রসাদ দিন, ব্যাস এই হচ্ছে আসল কারণ।
চলো চলো চলো, পরপর স্টেপ কাজগুলো করো।
তো ফ্রেন্ডস, আপাতত চন্দনেশ্বরে আছি। আজকে এসেছিলাম দীঘা, দীঘা এবং চন্দনেশ্বর নতুন ব্লগ যাচ্ছে। আপনারা যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন পরবর্তী ধাপ, নেক্সট ধাপ হচ্ছে আমরা এরপরে যাচ্ছি দীঘাতে। তো ফ্রেন্ডস, আমরা আস্তে আস্তে চলে এলাম আরেকখানে মন্দির। তো চলুন মন্দিরের ভেতরটা যাওয়া যাক। ছবি তুলবো না? আচ্ছা ঠিক আছে। ছিলাম, এই দেখুন সামনে বোর্ড দেওয়া আছে welcome to West Bengal, আর এদিকটা উদয়পুর। আমরা উড়িষ্যায় ছিলাম, এখন বেঙ্গলে ঢুকছি। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকুন। আমরা এখন এসে গেছি দীঘাতে। তো জায়গাটার নাম যত সম্ভব উদয়পুর বিচ হতে পারে, আমার ঠিক জানা নেই। এখানে দেখছি শুধু নৌকার আইটেম, তো সব মাছ ধরে জেলেরা সব নৌকা নিয়ে। এই দেখতে পাচ্ছেন পুরোটাই নৌকা আছে এখানে। তো ফ্রেন্ডস, আজকে চলে এলাম তালসারিতে, দীঘা তালসারি। তো এখানে একটা দোকানে ঢুকেছিলাম, শুধু পাথরের আইটেম আছে, চীনামাটির আইটেম আছে। যদি দেখেন সব রকমের জিনিস পাবেন, ঠাকুর থেকে ধূপদানি থেকে বিভিন্ন রকম দাম রয়েছে। এখানে নিচে ওই সব আইটেম আছে দেখুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
ফ্রেন্ডস দেখুন, বেলুনে প্যারাশুটের মাধ্যমে ওই ভদ্রলোক উড়ছে। New Digha sea beach. তো ফ্রেন্ডস এসেছি নিউ দীঘাতে, নিউ দীঘাতে রয়েছি। এই দেখুন সারি সারি হোটেল, এখানে লোকজনেরা যাচ্ছে। আর সামনে রয়েছে সি বিচ। চলুন সি বিচে যাই, সি বিচের অংশটা দেখাই। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফ্রেন্ডস দীঘাতে আছি, দীঘা স্টেশন পেরাচ্ছি। এখানে আবার একটা কম্পার্টমেন্ট রেখে দিয়েছে, এই যে দেখুন, এটা হচ্ছে মানে পাবলিককে দেখানোর জন্য। আর এখন আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস আমরা অলরেডি জগন্নাথ মন্দিরের কাছাকাছি এসে গেলাম। ওই দূরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরীর থেকে অনেক বড় করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অনেক বড় করে বানিয়েছে। রাস্তাটা দেখুন, নীল সাদা রং দিয়ে মমতা ব্যানার্জি একদম আমাদের দিদি ঘেরে রেখেছে, খুব সুন্দর।
সব কিছু করে দেবে।
এই যে একটা গেট বানানো হচ্ছে, এটা জগন্নাথ দেবের মাসি বাড়ির তোরণ হবে, তো গেট হবে এখানে, গেট বানানো চলছে। আর পেছনেই জগন্নাথ মন্দির। তো ফ্রেন্ড আবারও রিটার্ন যাচ্ছি, তো জগন্নাথ মন্দিরের ভিডিওটা পুরো আপনারা দেখতে থাকুন। এই যে রয়েছে, এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের তিনটে গেট, এন্ট্রি গেট। আর পেছনে আপনারা দেখতে পাচ্ছেন পেছনটা দেখুন, ওই যে জগন্নাথ মন্দির, কাজ কমপ্লিট এখনও হয়নি, কাজ চলছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার থেকে বানানো হচ্ছে, মমতা ব্যানার্জি বানাচ্ছেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thanks to watching friends. এতক্ষণ দীঘাতে ছিলাম। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমরা দীঘা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। দীঘার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much, thanks to watching.